পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। জিনিয়াস এ শব্দটি শুনলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে আলবার্ট আইনস্টাইনের ছবি, যাকে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি বলা হয়। এমনকি তার জন্মদিন 14 মার্চকে জিনিয়াস ডে বলা হয়। আজকের ভিডিওতে আমি এই মহান বিজ্ঞানী সম্পর্কে এমন কিছু তথ্য আপনাদের জানাবো যা শুনলে সত্যি সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 33। যে বছর বিজ্ঞানী গ্যালিলিও মারা যান সে বছর আইজাক নিউটন জন্মগ্রহণ করেন এবং যে বছর বিজ্ঞানী ম্যাক্সওয়েল মারা যান সেই বছর বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন। 32। স্ক্রিনে যে ছবিটি দেখছেন ছবিটি 80 লক্ষ টাকায় নিলামে বিক্রি হয়েছিল। ছবিতে আইনস্টাইনের সিগনেচারও ছিল। এ ছবিটি প্রিন্সটন ইউনিভার্সিটিতে 14 মার্চ 1951 সালে স্যার আইনস্টাইনের জন্মদিনে তোলা হয়। ফটোগ্রাফার তাকে হাসার জন্য বলেছিল, কিন্তু বিজ্ঞানী সেদিন এত বেশি ছবি তুলেছিল যে মজা করে হাসির ছলে জিভ বের করে দিয়েছিলেন। 31। আইনস্টাইন তার মৃত্যুশয্যায় বেশ কিছু শব্দ বলেছিলেন যেগুলো জার্মান ভাষায় ছিল, কিন্তু সে সময় যে ব্যক্তি তার পাশে ছিলেন তিনি জার্মান ভাষা বুঝতেন না। ফলে আইনস্টাইনের শেষ শব্দগুলো আজও অজানা রয়ে গেছে। 30। তিনি জীবিত থাকাকালীন তার কাছে অনেক মানুষই দেখা করতে আসতেন। একদিন এক যুবক তাকে জিজ্ঞাসা করেছিলেন, স্যার আপনি আজ সারা পৃথিবী বিখ্যাত, আপনার এই সাফল্যের রহস্য কী? আইনস্টাইন এক শব্দে তার উত্তর দিয়েছিলেন, অধ্যবসায়, যার অর্থ পরিশ্রম বা হাল না ছাড়া। 29। আইনস্টাইন তার থিওরি অফ রিলেটিভিটির জন্য গোটা পৃথিবী জুড়ে বিখ্যাত হয়ে আছেন, কিন্তু জানলে অবাক হবেন তিনি এই থিওরি অফ রিলেটিভিটির জন্য নোবেল পুরস্কার পাননি। তিনি ফটো ইলেকট্রিক গবেষণার জন্য 1921 সালে নোবেল পুরস্কার লাভ করেন। 28। আইনস্টাইন চুল কাটতে পছন্দ করতেন না। তার চুলের এই না আঁচড়ানো স্টাইল বর্তমান জিনিয়াস বিজ্ঞানীদের স্টাইল ভাবা হয়। 27। আইনস্টাইন মোজা পরতে পছন্দ করতেন না। তিনি তার শৈশবের কথা মনে করে বলেন, তিনি শৈশবে যখন মোজা পরতেন তার পায়ের নখ বড় থাকার কারণে তার মোজা ছিঁড়ে যেত। সেই থেকে তিনি মোজা পরা বন্ধ করে দিয়েছেন। 26। একজন মহান বিজ্ঞানী হওয়ার পরেও আইনস্টাইন গাড়ি চালাতে পারতেন না। তিনি সমুদ্রে ঘুরতে খুব পছন্দ করতেন, কিন্তু সাঁতার জানতেন না। 25। ছোটবেলায় তার শিক্ষক তাকে অলস কুকুর বলেছিল, কারণ সে পড়াশোনায় একেবারে খারাপ ছিল, কিন্তু অঙ্কে ভালো ছিল। সেই ছেলে বড় হয়ে পৃথিবীর সেরা বিজ্ঞানী হয়েছে। 24। যখন তিনি জন্মেছিলেন তখন তার মাথা অন্য অন্য বাচ্চাদের থেকে অনেক বড় ছিল। ডাক্তারেরা বলেছিল এই ছেলে মানসিক ভারসাম্যহীন হবে। এমনকি জন্মের 4 বছর পর্যন্ত তিনি কোনো কথা বলেননি। পরবর্তী ইতিহাস তো আমাদের সবারই জানা। 23। 1999 সালে আমেরিকার টাইমস ম্যাগাজিনে আইনস্টাইনকে শতাব্দীর শ্রেষ্ঠ বিজ্ঞানী বলে সম্মানিত করা হয়। 22। 1952 সালে আইনস্টাইনের কাছে ইসরায়েলের রাষ্ট্রপতি হওয়ার নিমন্ত্রণ আসে।
তখন তিনি তা ফিরিয়ে দেন এবং বলেন তিনি রাজনীতির জন্য নয়, বিজ্ঞানের জন্য জন্মেছেন। 21। আইনস্টাইন কখনও পরমাণু বোমা আবিষ্কার করেননি, কিন্তু বোমা বানাতে তার আবিষ্কৃত সূত্র ব্যবহার করা হয়। পরে তিনি এই সূত্র বানানোর জন্য খুব দুঃখ প্রকাশ করতেন, কারণ তিনি জানতেন তার এই আবিষ্কৃত সূত্র পুরো মানব সভ্যতাকে শেষ করে দিতে পারে। 20। আইনস্টাইনকে প্রশ্ন করা হয়েছিল তৃতীয় বিশ্বযুদ্ধ কী ধরনের অস্ত্র ব্যবহার করা হবে। উত্তরে তিনি বলেছিলেন, তৃতীয় বিশ্বযুদ্ধে সব আধুনিক মানুষ ধ্বংস হয়ে যাবে, পৃথিবী আবার আদিম যুগে ফিরে যাবে, চতুর্থ বিশ্বযুদ্ধের হাতিয়ার হবে পাথর। 19। আইনস্টাইনের এক সহকর্মী একদিন তার টেলিফোন নম্বরটা জানতে চাইলেন। আইনস্টাইন তখন একটা ডায়েরি বের করে সেটার ভিতরে তার নাম্বার খুঁজতে লাগলেন। তখন তার সহকর্মী বললেন, কি ব্যাপার, নিজের টেলিফোন নম্বরটা মনে নেই আপনার? আইনস্টাইন বললেন, না, তার দরকার বা কি, যেটা আপনি বইতে পাবেন সে তথ্য মুখস্থ করে মস্তিষ্ক খরচ করবেন কেন? 18। আইনস্টাইন ছোটবেলায় অনেক দেরিতে কথা বলতে শেখেন। তার মা বাবা এ ব্যাপারে অনেক দুশ্চিন্তায় ছিলেন। একদিন রাতে খাবার টেবিলে বসে সকলে খাচ্ছেন, এমন সময় বালক আইনস্টাইন চিৎকার করে বললেন, এই স্যুপ বড্ড গরম। তার বাবা মা যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। ছেলের মুখে প্রথম কথা শুনে বাবা মা বেশ অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, আগে তুমি কথা বলনি কেন? উত্তরে আইনস্টাইন বললেন, কারণ এর আগে সব কিছু ঠিকঠাকই ছিল, স্যুপ কখনো গরম ছিল না। 17। 1931 সালে কৌতুক অভিনেতা চার্লি চ্যাপলিন আইনস্টাইনকে আমন্ত্রণ জানান তার একটি শো দেখার জন্য। তখন চ্যাপলিনের সিটি লাইটস সিনেমার প্রদর্শনী চলছিল। শোয়ের পরে তারা দুজন শহরের পথ ধরে হেঁটে যাচ্ছিলেন। তখন চ্যাপলিন আইনস্টাইনকে জিজ্ঞেস করলেন, সবাই আমাকে সহজেই বোঝে, এজন্যই আমার এত জনপ্রিয়তা, কিন্তু মানুষ আপনাকে কেন এত পছন্দ করে বুঝলাম না। আইনস্টাইন সাহসে উত্তর দিলেন, কেউ আমাকে সহজে বুঝতে পারে না বলেই আমার এত জনপ্রিয়তা। 16। একবার আইনস্টাইন ট্রেনে চেপে যাচ্ছিলেন। টিকিট চেকার টিকিট চেক করার জন্য আইনস্টাইনের কাছে আসলেন এবং তার কাছে টিকিট চাইলেন, কিন্তু আইনস্টাইন তার টিকিটটি খুঁজে পাচ্ছিলেন না। টিকিট চেকার আইনস্টাইনকে চিনতে পেরে বললেন, স্যার, আপনাকে আমি চিনতে পেরেছি, আপনি নিশ্চয়ই টিকিট কেটে উঠেছেন, আপনাকে টিকিট দেখাতে হবে না। আইনস্টাইন কিছুটা চিন্তিত ভঙ্গিতে বললেন, না না, ওটা না, আমাকে খুঁজে বের করতেই হবে, না পেলে আমি জানবো কি করে যে আমি যাচ্ছিলাম কোথায়। 15। আইনস্টাইনের কাছে একবার আপেক্ষিক তত্ত্বের সহজ ব্যাখ্যা চাওয়া হলো। উত্তরে আইনস্টাইন বললেন, আপনার হাতটা একটা জ্বলন্ত চুলার উপরে রাখুন, মনে হবে 1 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু একজন সুন্দরী মেয়ের পাশে 1 ঘন্টা বসে থাকুন, আপনার কাছে মনে হবে মাত্র 1 মিনিট পার হলো। এটাই আপেক্ষিকতা। 14। আইনস্টাইন একবার বাইরে থেকে বাসায় ফিরে দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে তার স্ত্রী ভাবলেন অন্য কেউ হয়তো আইনস্টাইনকে খুঁজতে এসেছেন। তাই তিনি বেশ বিরক্ত হয়ে চেঁচিয়ে বললেন, আইনস্টাইন বাড়িতে নেই। ব্যাস, চিন্তিত আইনস্টাইন কোনো কথা না বলে উল্টো হাঁটা ধরলেন। 13। হাস্যরসপ্রিয় জিনিয়াস আইনস্টাইন তার যুগান্তকারী আপেক্ষিক তত্ত্বের আবিষ্কার নিয়ে একবার কৌতুক করে বলেছিলেন, আমার আপেক্ষিক তত্ত্ব সত্য বলে প্রমাণিত হয়েছে। এবার জার্মানি বলবে আমি জার্মান, আর ফরাসিরা বলবে আমি বিশ্ব নাগরিক।
যদি আমার তত্ত্ব মিথ্যা হতো তাহলে ফরাসিরা বলতো আমি জার্মান, আর জার্মানরা বলতো আমি ইহুদি। 12। আইনস্টাইন আমেরিকায় গিয়েছেন, সাংবাদিকরা তাকে ঘিরে ধরল। আজকাল কেন মেয়েরা আপেক্ষিক তত্ত্ব নিয়ে এত আলোচনা করে? আইনস্টাইন হাসতে হাসতে বললেন, মেয়েরা সবসময় নতুন কিছু পছন্দ করে। এই বছরের নতুন জিনিস হলো আপেক্ষিক তত্ত্ব। 11। একদিন সন্ধ্যাবেলায় প্রিন্সটনের ডিরেক্টরের বাড়িতে ফোন এলো, দয়া করে কি আইনস্টাইনের বাড়ির নম্বরটা দেওয়া যাবে? আইনস্টাইনের বাড়ির নম্বর কাউকে জানানো হবে না। কঠিন গলায় তা জানিয়ে ফোনটা নামিয়ে রাখলেন ডিরেক্টর। খানিক পরে আবার ফোন বেজে উঠল। ওপাশ থেকে শোনা গেল, আমি আইনস্টাইন বলছি, বাড়ির নম্বর আর রাস্তা দুটোই ভুলে গিয়েছি, যদি দয়া করে বলে দেন। 10। মানুষ মাত্রই কি ভুল হয়? নিজের ভুলভ্রান্তি নিয়ে কি ভাবতেন আইনস্টাইন? 1935 সালে প্রিন্সটন ইউনিভার্সিটিতে তাকে প্রশ্ন করা হয়েছিল, পড়াশোনা ও গবেষণার জন্য আপনার কি কি দরকার? আইনস্টাইন বলেন, একটা ডেস্ক, কিছু কাগজ আর একটা পেন্সিল। সঙ্গে দরকার বড় একটা ডাস্টবিন, যেখানে আমার সকল ভুল করা বা ভুলে ভরা কাগজগুলো ফেলব। 9। অনেকের কাছে অঙ্কের সমার্থক শব্দ হলো আতঙ্ক। একবার 15 বছর বয়সী এক তরুণী আইনস্টাইনের কাছে সাহায্য চাইল। গণিত বিষয়ে তার বাড়ির কাজ বা হোমওয়ার্ক যে সে সঠিকভাবে করতে পারছিল না। আইনস্টাইন ওই তরুণীকে বলেছিলেন, গণিতের সমস্যা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করো না, তোমার কাছে গণিত যতটা কঠিন, আমার কাছে গণিত তার চেয়েও কঠিন। 8। স্বামী সম্পর্কে কেমন ধারণা ছিল আইনস্টাইনের স্ত্রীর? তার স্ত্রীকে একবার জিজ্ঞাসা করা হলো, আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব কি আপনি বুঝতে পারেন? জবাবে তিনি বললেন, না, আমি আমার স্বামীকে বুঝি, আমি জানি তাকে বিশ্বাস করা যায়। 7। একবার আইনস্টাইনকে সফলতা লাভের একটি গাণিতিক ফর্মুলা দিতে বলা হলো। তিনি বলেছিলেন, x plus y plus z সমান সমান এ, যেখানে এক্স সমান সমান কাজ, ওয়াই সমান সমান খেলাধুলা আর এ সমান সমান সফলতা। আর জেড মানে কি? আবারও জিজ্ঞাসা করা হলো তাকে। তোমার মুখ বন্ধ রাখা, আইনস্টাইনের উত্তর। 6। এত সুন্দর ব্যাখ্যা যিনি দিতে পারেন, তিনি কিন্তু অনেক সময় জীবনের সহজ ব্যাপারগুলো বুঝতে পারতেন না। একবার আইনস্টাইন বাড়ি বানালেন। বাড়ির কেমন হলো একদিন তিনি তা দেখতে গেলেন। ঘুরে ঘুরে সব দেখে তিনি জানতে চাইলেন তার ছোট্ট বিড়ালটি ঘরে ঢুকবে কি করে, তার জন্য তো আলাদা কোনো দরজা করা হয়নি। আইনস্টাইনকে কোনোভাবেই বোঝানো গেল না যে বিড়াল মূল দরজা দিয়েও ঢুকতে পারে। অবশেষে তাকে খুশি করার জন্য বড় দরজার পাশে আরেকটি ছোট দরজা তৈরি করা হয়েছিল, যেন তার আদরের ছোট বিড়ালটি নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। অবশ্য শেষ পর্যন্ত বিড়ালটি কোন দরজা ব্যবহার করত তা আইনস্টাইনই ভালো বলতে পারবেন। 5। গুজব আছে সুন্দরী অভিনেত্রী মেরিলিন মনরো আইনস্টাইনের প্রতি দুর্বল ছিলেন। তাই একদিন মনরো আইনস্টাইনকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিলেন, চলুন না আমরা বিয়ে করে ফেলি, তাহলে আমাদের সন্তানেরা হবে সৌন্দর্য ও জ্ঞানে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। ওরা দেখতে হবে আমার মতো আর বুদ্ধিতে হবে আপনার মতো। আইনস্টাইন তৎক্ষণাৎ বললেন, আর যদি উল্টোটা হয়, দেখতে হয় যদি আমার মতো আর বুদ্ধিতে আপনার মতো। অন্য সব স্ত্রীদের মতো কাজে যাওয়ার আগে আইনস্টাইনকে প্রায়ই ভালো পোশাক পরার জন্য অনুরোধ করতেন তার স্ত্রী।
বেশিরভাগ সময়ে তিনি জবাব দিতেন, আমি কেন এটা করব, সেখানে সবাই আমাকে চেনে। তারপর আইনস্টাইন প্রথম বড় ধরনের আলোচনা সভায় বক্তব্য দেওয়ার জন্য যখন ঘনিয়ে এলো, তখন আবার তাকে একটু ভালো জামা কাপড় পরে যাওয়ার জন্য অনুরোধ করলেন তার স্ত্রী। এবারে তিনি বললেন, কেন আমি অনুষ্ঠানে ভালো জামা কাপড় পরে যাব, ওখানে তো আমাকে কেউ চেনে না। 3. মাউন্ট উইলসন মানমন্দির পরিদর্শনে গেছেন আইনস্টাইনের স্ত্রী। সেখানকার বিশাল অপটিক্যাল টেলিস্কোপ ছিল পৃথিবীর বৃহত্তম। এক জ্যোতির্বিদ তাকে জানালেন, এসব স্পর্শকাতর যন্ত্রপাতি প্রধান কাজ মহাবিশ্বের বিস্তার আকৃতি নির্ণয় করা। সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলেন, ও, আমার স্বামী তো পুরো একটা খামের পেছনেই এটা করে ফেলে। 2. 1930 সালে আমেরিকার উদ্দেশ্যে বার্লিন ত্যাগ করেন আইনস্টাইন। বার্লিন রেলওয়ে স্টেশনে পৌঁছে স্ত্রীকেই হারিয়ে ফেলেন তিনি। যা হোক, একসময় খুঁজে পেলেন তাকে, তারপরও টিকিট জোড়া হারিয়ে ফেললেন। শেষ পর্যন্ত খুঁজে পাওয়া গেল তাও। এভাবেই শুরু হয় তার দ্বিতীয় আমেরিকা যাত্রা। শেষ এবং 1 নম্বর তথ্যটি হচ্ছে, এক পার্টিতে আইনস্টাইনকে চিনতে না পেরে এক তরুণী প্রশ্ন করলেন, আপনি কি করেন? আইনস্টাইন উত্তর দিলেন, আমি পদার্থবিজ্ঞানের ছাত্র। তরুণী অবাক হয়ে বললেন, আপনি এখনও ছাত্র? আর আমি গত বছর পাশ করেছি। তথ্যগুলো অবশ্যই সকলের মাঝে ছড়িয়ে দেবেন। ভিডিওটি লাইক করতে ভুলবেন না।